নমস্কার, আমার নাম আরহী দে। আজ 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবি জয়ন্ত কোলের লেখা স্বাধীনতা। স্বাধীনতা তুমি হয়েছ স্বাধীন, ভেঙেছ ব্রিটিশ শাসন, বন্ধ করেছ বিদেশ নীতির অমানবিক শোষণ। পরাধীনতার বাঁধন ছিঁড়ে বাঁচার দিয়েছ যুক্তি। স্বাধীনতা তোমার জন্য পেয়েছি আমরা মুক্তি। স্বাধীনতা তুমি মুক্ত করেছো, আজাদ করেছো দেশ। ভারতের মাটিতে ইংরেজ ক্ষমতা চিরতরে করেছো শেষ। বিজয় পতাকা ছিনিয়ে এনেছো আজ গর্বে ভারত ভূমি। ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছো তুমি। স্বাধীনতা তুমি দেশের মাটিতে গড়েছো গণতন্ত্র। উচ্চ কণ্ঠে বলতে পেরেছি বন্দে মাতরম মন্ত্র। স্বাধীনতা তোমার জন্য প্রাণ ভরে নেই শ্বাস। তোমার জন্য একই সাথে সব মিলেমিশে করি বাস। তোমার জন্য স্বাধীনতা আজ উন্নত মোদের শির। তোমাকে আনতে শহীদ হয়েছে দেশের অনেক বীর। স্বাধীনতা একদিন তোমার জন্য কেঁদেছে ভারত মাতা। লাল রঙে রাঙা হয়ে আছে ইতিহাসের পাতা। হে স্বাধীনতা, তোমার জন্য ঝরেছে অনেক রক্ত। হাসি মুখে প্রাণ দিয়ে গেছে কত মহান সব দেশভক্ত। অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছো তুমি শেষে, 47-এ 15 আগস্ট এসেছো তুমি দেশে। তোমার আগমনে দেশের মাটি পেয়েছে নতুন স্পর্শ। নতুন করে গড়েছো তুমি স্বাধীন ভারতবর্ষ। আকাশে বাতাসে বেজেছে আজ স্বাধীনতার গান। শ্রদ্ধা জানাই স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ। নমস্কার।